হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন এবং রেগুলার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা কি দেখব ভাইয়া?
আজকে আমরা দেখব জর্জেটের মধ্যে সুতি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা। আর এগুলো সিকোয়েন্সের মধ্যে কিছু কিছু সিকোয়েন্স আছে মাল্টি সিকোয়েন্স, যেটা অনেক সময় অনেক ধরনের কালার দিবে, ঠিক আছে? তো এগুলো কাপড় একদম সফট হবে, 2.5 হাত বহর। এটা আপনাদের শাড়ি, গাউন, গোল জামা, ঠিক আছে, স্কার্ট থেকে শুরু করে লেহেঙ্গা।
সবকিছুই তৈরি করতে পারবেন এবং পুরাটা দেখেন সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে, একদম পিটানো কাজ করা, সুতা এবং সিকোয়েন্স দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে। ভাইয়া এটার বহর কত,
আর কাজটা দেখেন নরম, এটা বহর 2.5 হাত, 45 ইঞ্চি বহর।
গজ কেমন থাকবে এটা?
এটা আমরা বিক্রি করি আপনার এখানে 350-400 টাকা গজ, কিন্তু ভিডিওতে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 250 টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা সরেন, 250। এটার কালার আছে, আমরা কালারগুলো দেখব। আপনারা এটার পাশাপাশি যদি মনে করেন যে অন্য কোনো গজ কাপড় লাগবে সেটাও কিন্তু নিতে পারেন ভাইয়াদের এখান থেকে, যেটা ভালো লাগবে। দেখেন
দাঁড়ান আস্তে ধীরে দেখাই, মাথা
আস্তে আস্তে দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা কালারটা দেখেন অনেক সুন্দর। এই যে এটা কি সিকোয়েন্স এবং সুতার কাজ করা, পুরাটা জুড়ে সুতা এবং সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা আছে।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আসলে শাড়ির জন্য পারফেক্ট কালেকশন। তার পাশাপাশি আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, নায়রা কাট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে ভালো মানের কালেকশন। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও অনেক সুন্দর।
এগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ এত কম প্রাইসে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সামনে ঈদ তো আর বেশি দিন নাই, আর এক মাসের মধ্যে ঈদ চলে আসছে, আর 28-30 দিন আছে।
দেখেন
তো যারা নেবেন ঈদের আগে যারা পরবেন বানাবেন তারা দ্রুত অর্ডার করবেন। কাজগুলো দেখেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ
এগুলোতে শাড়ি থেকে শুরু লেহেঙ্গা, গারারা, সারারা, নায়রা কামিজ, স্কার্ট প্লাজো, নায়রা প্লাজো সব করতে পারবেন।
লেহেঙ্গা সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাই সবগুলোর দামই তো 250 টাকা পার গজ,
জি, এই ভিডিওতে যা দেখবেন সব 250 টাকা,
সবই 250 টাকা পার গজ। দেখেন এবং কাজের কোয়ালিটি, হ্যাঁ গুজরাটি কাজ করা, এত কোয়ালিটি ভালো মানের কোয়ালিটি।
একদম গুজরাটি কাজ করা, ঠিক আছে? গুজরাটি কাজ করা।
দেখেন কালারটা দেখেন এবং আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।